শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের উদ্যোগে এক স্বেচ্ছায় রক্তদান শিবির। স্বর্গীয়া প্রাক্তন সভাপতি স্মৃতি ঘোষ মহাশয়ের স্মৃতিচারণের সঙ্গে সঙ্গে 1 মিনিট নীরবতা পালনের মধ্যে দিয়ে এই মহতী রক্তদান অনুষ্ঠান উদ্বোধনের সূচনা হয়। প্রচণ্ড তাপদাহের মধ্যে যখন রক্তের সংকট, ঠিক সেই মুহূর্তে শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের আয়োজনে স্বেচ্ছায় রক্তদান শিবির করলেন চৌধুরী বেললেন ফেমাস ক্লাবে। রক্তদাতাদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো এবং শারীরিক প্রতিবন্ধকতার মধ্যেই রক্তদান করলেন গোপীনাথ পাল এবং মানুষকে বার্তা দিলেন রক্ত দেওয়ার জন্য। 50 জন ডোনার স্বেচ্ছায় রক্তদান করলেন এবং অতিথিদের সম্বর্ধনা জ্ঞাপন, গাছের চারা উপহার দিলেন, সেই সঙ্গে সবুজায়নের বার্তা দিলেন। উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভা সহ সভাপতি কৌশিক প্রামাণিক, শান্তিপুর বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্যবৃন্দরা। একে একে কি বললেন শুনে নেব আমরা। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
শিবির কতজন রক্ত দিচ্ছে?
নমস্কার, আমরা শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের পক্ষ থেকে এবছর শান্তিপুরের অদ্বৈত সড়কের পাশে যে ফেমাস ক্লাব, তার প্রাঙ্গণে আমাদের প্রাক্তন সভাপতি স্বর্গীয় স্মৃতি ঘোষ মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবির চলছে। ইতিমধ্যেই প্রায় 30 জন রক্তদাতা বা দাত্রীগণ রক্তদান করেছেন। আমাদের টার্গেট আছে 50 জন রক্তদাতা। প্রত্যেক রক্তদাতার হাতে শান্তিপুর সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে সহযোগিতা একটি চারা গাছও প্রদান করা হয়েছে এবং ফেমাস ক্লাবও সহযোগিতা করেছে। বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিদের উপস্থিতিতে খুব সুন্দরভাবে এই রক্তদান শিবির চলছে।
আপনার নাম?
নমস্কার, আমি শ্রী বিশ্বজিৎ রায়, সম্পাদক, শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ।
রক্তদানে এসে আপনার কেমন লাগছে, যদি একটু বলেন।
প্রত্যেকটা রক্তদানে আমাকে ইন্সপায়ার করে। মানে আমি দেখি যে সামাজিক সংগঠনগুলো এই রক্তদানগুলো আয়োজন করে, তারা নিঃস্বার্থভাবে, এবং সবথেকে বড় কথা, তারা কোনো বড় পরিবার থেকে আসে না, খুব সাধারণ পরিবার বা নিম্নবিত্ত পরিবার থেকে তারা এসছে। তারা কষ্ট করে টাকা জোগাড় করে, কারণ একটা রক্তদান শিবির করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়। কিন্তু আমাদের প্রায় 45টা সামাজিক সংগঠন যারা এই প্রোগ্রামগুলো যখন করে, আমার শ্রদ্ধায় মাথা নিচু হয়ে যায়। আমাদের কাজ হচ্ছে মানুষকে সেবা করা। আমরা মানুষকে সেবা করি। আমরা পৌরসভায় বসে আছি, চেষ্টা করি সারাদিন মানুষের জন্য কাজ করতে, কিন্তু আমাদের একটা পদ আছে, একটা নাম আছে, কিন্তু এদের তো কোনো পদ নেই বা নাম নেই, এরা নিঃস্বার্থভাবে করে যাচ্ছে। তাই আমি কি বলে ধন্যবাদ দেবো আমি জানি না। আমি এইটুকু বলতে পারি, এই অনুষ্ঠানে এসে আমি নিজেই সম্মানিত হচ্ছি, আমি নিজেকে গর্ববোধ মনে করছি, গর্বিত হচ্ছি।
রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সেই রক্তদান শিবিরে ইতিপূর্বেই উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার সহসভাপতি সম্মানীয় কৌশিক প্রামাণিক এবং এই মুহূর্তে এই মঞ্চে উপস্থিত আছেন আমার দীর্ঘদিনের পরিচিত শিক্ষক সম্মানীয় তরুণ ঘোষ। এই মঞ্চে উপস্থিত আছেন শান্তিপুর ব্যবসায়ী সমাজের সভাপতি সম্মানীয় হরপ্রসাদ সাহা মহোদয়, ভাই রনি ওয়াসিম সহ শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের নেতৃত্ববৃন্দ। রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান। রক্ত এমন একটা জিনিস যেটা কোনো কল কারখানায় পাওয়া যায় না। রক্ত আমাদেরকেই দিতে হয়, কেউ রক্ত না দিলে সেই রক্তের যোগান হয় না। বর্তমানে সারা রাজ্য জুড়ে একটা গ্রীষ্মকালীন রক্ত সংকট চলছে। তাই শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ সারা বছরই বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে এবং এই যে রক্তের ঘাটতি এখন চলছে, সেই ঘাটতি কিছুটা হলেও পূরণ করার লক্ষ্যে শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ বিশ্বজিৎ রায়, সকলের পরিচিত বাইচুং, সে সারা বছরই এই ধরনের কর্মকাণ্ড নিয়ে থাকে। তা সেই লক্ষ্য রেখে আজকে তারা এই রক্তদান শিবিরের আয়োজন করেছে এবং শান্তিপুরের অতি পরিচিত অনেক সামাজিক সংগঠন, বিশেষ করে যারা রক্ত নিয়েই কাজ করে থাকে, শান্তিপুর সেতু পরিবার, তারাও এখানে উপস্থিত রয়েছে। এই এলাকার সকল সুধী সজ্জন মণ্ডলীকে অনুরোধ করব যে আজকের এই যে মহতী রক্তদান শিবির, আপনারা আসুন, এই রক্তদান শিবিরে এসে রক্তদান করুন। আপনার এক ফোঁটা রক্ত একটা মুমূর্ষ রোগীর প্রাণ বাঁচাতে পারে। তাই বলছি, আজকের এই যে রক্তদান শিবির সুন্দর ও সার্থক হোক এই কামনা রেখে এবং শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের সকল সদস্য ও সদস্যদের সুস্থতা কামনা করে এবং আজকে উপস্থিত সকলের সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত
আনা এবং এটাকে যে পরিপূর্ণ করা, এতে তার মানে বিকল্প কিছু আছে বলে মনে হয় না। তা এবং যার স্মৃতির উদ্দেশ্যে আজকের এই রক্তদান শিবির, তিনি একজন শুধু শিক্ষিকাই ছিলেন না, তিনি একজন সমাজসেবী, যার জীবন দর্শন ও জীবনবোধ আমাদের সকলকে।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।